रामचंद्र की, भगवान श्री रामचंद्र की। रघुपति राघव राजा राम, पतित पावन सीताराम। रघुपति राघव राजा राम, पतित पावन सीताराम। भगवान श्री रामचंद्र के लिए पास मेरा एक ही प्रार्थना है, सबको अच्छे रखे, सबको शांति से रखे, सबको सुख में रखे, चाहे वो मेरा मित्र हो चाहे वो मेरा शत्रु हो, सबका भला रखे भगवान, ये मेरा चाह।
তিনি নৈহাটির তিনবারের বিধায়ক। বর্তমানে তার পরিচয় তিনি রাজ্যের সেচ ও জলপথ মন্ত্রী। দুষ্কৃতি মুক্ত ব্যারাকপুর গড়তে এবং রাম রাজত্ব ফিরিয়ে আনতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য মন্ত্রী পার্থ ভৌমিককে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী করেছে তৃণমূল। আর ভোট প্রচারে নেমে সর্বধর্ম সমন্বয়ের পাশাপাশি সনাতনী হিন্দু ধর্মের প্রতি তার আনুগত্যের বার্তা দিচ্ছেন সংস্কৃতি মনস্ক ব্যতিক্রমী রাজনৈতিক ব্যক্তিত্বের অধিকারী পার্থ ভৌমিক। বীজপুরের কর্মবীর বিধায়ক সুবোধ অধিকারীকে সঙ্গে নিয়ে প্রচার করছেন গোটা এলাকা। তারই খণ্ডচিত্র উঠে এলো এই কালের এই বিশেষ প্রতিবেদনে। আপনারা দেখছেন Eaikal.in, সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আমাদের হরিনাম সংকীর্তনে অংশগ্রহণ করেছেন আমাদের সকলের সম্মানীয় বিধায়ক। আন্তরিক অভিনন্দন জানাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
শোভনলাল রাহার প্রতিবেদন, Eaikal।